নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্সের বার্তা আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যদি এই তীব্র ও অলৌকিক বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে এসে পড়েছে, তাহলে জেনে রাখবেন আপনি সাফল্যের এক নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, একটি অলৌকিক শক্তির সঙ্গে আপনার মিলন হতে চলেছে। এখন কেউ আর আপনাকে অপমান করতে পারবে না, কেউ আপনাকে নিচে ফেলতে পারবে না। আপনার লক্ষ্য যদিও দূরে মনে হচ্ছে, তবুও আপনি সেখানে পৌঁছে যাবেন খুব শীঘ্রই। হে আমার প্রিয় আত্মা, এখানে স্বয়ং ইউনিভার্সের কৃপা রয়েছে। আপনার জীবন সুন্দর এবং খুব শীঘ্রই আপনার গন্তব্যে পৌঁছাবে। শূন্যতা দূর হচ্ছে, দুঃখ পিছনে সরে যাচ্ছে এবং যেটা আপনার হৃদয়ে চলছিল সেটা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, কিছু অত্যন্ত শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। হঠাৎ করেই আপনি একটি ইতিবাচক শক্তির তরঙ্গ অনুভব করবেন। এই মুহূর্তে দীর্ঘ শক্তিগুলো আপনার সঙ্গে কাজ করছে এবং আপনি এক গভীর রূপান্তরের অভিজ্ঞতা পেতে চলেছেন। একটি পবিত্র শক্তি আপনার ভেতরে প্রবেশ করছে, যা আপনাকে অন্যদের জন্য ভালো কিছু করতে অনুপ্রাণিত করছে। বুঝে নেবেন আপনার প্রার্থনা শোনা হয়েছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো নিরন্তর আপনার দিকে প্রবাহিত হতে চলেছে। কিছু অলৌকিক এবং দীর্ঘ শক্তিগুলি সব সময় আপনার পাশে দাঁড়িয়ে আছে, যারা আপনার জীবনে সফলতার আলো নিয়ে আসবে। এই পবিত্র বার্তাটি এই সময় আপনাকে এই জন্যই দেওয়া হয়েছে, কারণ প্রমাণ চাই যে আপনি এটা এখন মন দিয়ে শুনুন। আমি আপনাকে বলছি, একটি দীর্ঘ চিঠি আপনার কাছে আসছে, যার মধ্যে একটি পবিত্র রহস্য লুকিয়ে আছে। এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই, এখানে রয়েছে শুধু ব্রহ্মাণ্ডের ইচ্ছা। এই বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। চোখের পলকে আপনি এমন এক সত্য দেখবেন যা আপনাকে বিস্মিত করে তুলবে। হে আমার প্রিয় আত্মা, এখন সময় আপনার পক্ষে। আপনার পরবর্তী জীবন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। কাজেই কোনো রকম দ্বিধাবোধ না করে সামনের দিকে দ্রুত এগিয়ে যেতে থাকুন। খুব শীঘ্রই সেই দিন আসবে যখন আপনি হাসবেন এবং আপনার জয়ের গান গাইবেন। আপনার পুরনো কর্মগুলোর জন্য আপনাকে ক্ষমা দেওয়া হচ্ছে। আপনার অতীতের প্রত্যেকটি যন্ত্রণা আপনি ভুলে যাবেন এখন, আর তার বদলে আপনি এখন যা হতে চেয়েছেন তাই হবেন। মনে রাখবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। আপনি একটি পবিত্র আত্মা, আপনার ভেতরে কোনো ছলনা নেই, আপনি দিব্যতায় পরিপূর্ণ। আপনার চারিপাশের শক্তিগুলো ইতিবাচক এবং সহায়ক।
এখন সমস্যাগুলো আপনার জীবনে পৌঁছাতে পারবে না। হে আমার প্রিয় আত্মা, আপনার সকল দুঃখের অবসান ঘটতে চলেছে। আপনার গভীরতম প্রশ্নের উত্তর সামনে আসতে চলেছে। আপনার কর্ম ধার্মিক হবে এবং তার ফলে আপনি দীর্ঘ ফল লাভ করবেন। শোনো হে প্রিয় আত্মা, কিছু পবিত্র শক্তি আপনার দিকেই এগিয়ে আসছে। সফলতার উন্নতির সকল পথ আপনার জন্য এখন খুলে যাচ্ছে। অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হতে যাচ্ছে। যেসব স্বপ্ন আপনি এতদিন দেখেছেন এবং মনে হচ্ছে যে ভেঙে গেছে, মন খারাপ করছিল, সেগুলো আবার জোড়া লাগছে। একটি দীর্ঘ শক্তি আপনার উপর বর্ষিত হচ্ছে। সামনে যাওয়ার পথ পরিষ্কার হচ্ছে। আপনার জীবনের পরীক্ষাগুলো এখন শেষ হচ্ছে। প্রিয় আত্মা, প্রতীক্ষার সময় এখন শেষ। এবার চারিদিক থেকে অলৌকিক ঘটনাগুলো আপনার জীবনে নেমে আসতে চলেছে। আর এখন যখন আপনি এসব কিছু আপনার মন থেকে অনুভব করবেন, তখন আপনার আত্মা উদ্বিগ্ন হয়ে উঠবে। আপনার পদক্ষেপকে আরও কেউ থামাতে পারবে না, কেউ আপনার ভাগ্যকে দুর্বল করতে পারবে না। মহাবিশ্বের প্রিয় আত্মা, আপনি সুন্দর, সক্ষম এবং অসাধারণ গুণে পরিপূর্ণ। প্রতিদিন আপনি আরও বেশি অলৌকিক হয়ে উঠছেন। আপনি আপনার দুর্বলতাগুলোকে ছেড়ে দিয়েছেন এবং এখন ভেতর থেকে রূপান্তর ঘটছে আপনার। এখনই সামনের দিকে এগিয়ে যাওয়ার সঠিক সময়। সাফল্য আপনার দরজায় কড়া নাড়ছে। ইউনিভার্স আপনার জন্য উন্নতির সকল পথ খুলে দিচ্ছে। জীবনে যে অভাব আপনি অনুভব করছিলেন, এখন তা সবই পূর্ণ হতে চলেছে। আপনার স্বপ্নগুলো পূর্ণতা পাচ্ছে। এত আনন্দ আপনি পাবেন যে গুণে শেষ করতে পারবেন না। সব কিছু ঠিক সেই রকমই হয়ে উঠছে যেমনটা আপনি কখনো কল্পনা করেছিলেন। একটি দীর্ঘ শক্তি আপনাকে দেখাশোনা করছে। আপনার প্রার্থনাগুলো পূর্ণতা পাচ্ছে। উচ্চতর দরজাগুলো খুলে যাচ্ছে। কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চায়। হে আমার প্রিয় আত্মা, আপনি এমন এক অলৌকিক ঘটনায় সাক্ষী হতে চলেছেন যা আপনার জীবন রাতারাতি বদলে দেবে। আপনি একটি স্বপ্ন দেখবেন, একটি দীর্ঘ স্বপ্ন যা খুব শীঘ্রই বাস্তব হবে। আপনার জীবন এখন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। সর্বদা মনে রাখবেন, সত্যের সর্বদা জয় হয়। আপনি কখনো কাউকে প্রতারণা করেননি। আপনি সত্যের পথেই সর্বদা থেকেছেন, আর এখন সত্য আপনার পাশে থাকবে। চারিদিক থেকে আপনার জীবনে সুখের বৃষ্টি হবে। এখন অন্ধকার আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, কারণ আপনি অন্যের জীবনে আলো ছড়িয়েছেন। এখন ইউনিভার্স স্থির করছে যে আপনার জীবন থেকে প্রতিটি অন্ধকার দূর করবে এবং তা দূর হবেই।
আপনি যা চেয়েছিলেন সব কিছুই এখন আপনার দিকে আকর্ষিত হচ্ছে। কঠিন সময় শেষ হতে চলেছে। সুখ আপনার দরজায় এসে কড়া নাড়ছে। মনে রাখবেন, আপনার জীবন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। আপনাকে এক পবিত্র পথ দেখানো হচ্ছে। এগিয়ে যান সামনের দিকে, কারণ আপনার ভবিষ্যৎ সুরক্ষিত রয়েছে। আপনার স্বপ্নগুলো এখন পূরণ হবে, আপনার ইচ্ছেগুলো বাস্তবে রূপ নেবে। এখন সৌভাগ্য আপনার পাশে রয়েছে। আপনি সাফল্যের জন্যই জন্মেছেন, আর এটি কোনো উপকার নয়, এটি আপনার কষ্টের পরিশ্রমের এক ফল। আপনি যতটা দেওয়ার কথা ছিল তার থেকেও বেশি দিয়েছেন। এখন আপনি তার থেকেও বেশি পাবেন, যা আপনি কখনো ভাবতেও পারেননি। এই অলৌকিক পরিবর্তন আপনাকে অবাক করে দেবে। হে আমার প্রিয় আত্মা, আপনি বিজেতার ভাগ্য নিয়ে এসেছেন। এই যাত্রা হয়তো দীর্ঘ, কিন্তু তা অনেক গর্বময়। এখন আপনার ভাগ্য পুরোপুরি আপনার সাথে রয়েছে। যেসব পথকে কোষময় অন্ধকার মনে হতো, এখন তাই আপনাকে তার গন্তব্যে পৌঁছে দেবে। আপনি দিব্য প্রেম, সমৃদ্ধি ও খ্যাতি লাভ করতে চলেছেন। আপনি দ্রুত আনন্দের দিকে আকৃষ্ট হচ্ছেন। আপনি যা চেয়েছিলেন এখন সবই আপনার নাগালের মধ্যে থাকবে। সব কিছু আপনি পাবেন। এই সূর্য কৃপার সৌভাগ্য সব কিছু সুন্দর হয়ে উঠবে। ইতিবাচক থেকেও আপনার মনকে বিচলিত হতে কেউ দেয়নি। আপনি ইতিবাচক থাকবেন। আপনি ব্রহ্মাণ্ডের কাছে অনেক কিছু চেয়েছেন। আপনার ইচ্ছাগুলো খুবই শক্তিশালী, কিন্তু মন অস্থির। আপনি যাকে দুঃখ ভাবছেন সেখানে আসল দুঃখ নয়, পরিবর্তন হচ্ছে। হে আমার প্রিয় আত্মা, এটাই সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে। ভবিষ্যতের দিনগুলো আপনার অনুকূল যাচ্ছে। কিন্তু বন্ধু দূরে সরে যেতে পারে, কিন্তু নতুন আনন্দ অবশ্যই আসবে এবং আপনার মন আগের তুলনায় অনেক শান্ত হবে। আপনি যা যা কল্পনাও করেননি সেটাও পাবেন। আপনি প্রতিটি কাজে সফল হবেন, কারণ আর কোনো বাধা থাকবে না। এই দীর্ঘ বার্তা থেকে ইতিবাচক চিন্তাগুলো আপনার দিকে আকর্ষিত হচ্ছে। আপনার জীবনে এক নতুন ভোর আসছে, আর তার সাথে সাথে সৌভাগ্য জেগে উঠছে এবং আপনি আপনার সকল বোঝা থেকে চিরতরে মুক্তি পেতে চলেছেন। অতীতে করা সকল প্রচেষ্টা এখন ফল দিতে শুরু করেছে। সাফল্য আসছে আপনার জীবনে। আপনি সংগ্রাম করেছেন, সহ্য করেছেন এতদিন। এখন আপনার উন্নতি, আপনার সফলতার সময় এসে সব কিছু আপনার পক্ষে যাচ্ছে। সব কিছু সঠিকভাবে প্রকৃত হচ্ছে, একত্রিত হচ্ছে। আপনার পদক্ষেপ গন্তব্যের দিকে পৌঁছাচ্ছে। ইতিবাচক শক্তিগুলো আপনার সাথে যুক্ত হচ্ছে। আপনি জ্বলবেন জ্বলজ্বল করে। উজ্জ্বল হবে আপনার ভবিষ্যৎ। আপনার জীবনের চ্যালেঞ্জগুলো এক এক করে এখন শেষ হতে চলেছে। এক নতুন অধ্যায় এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, আপনি এবার মন খুলে হাসুন। ব্রহ্মাণ্ড এই বার্তাটি আপনার জন্যই পাঠিয়েছেন, কারণ আজ থেকে এক নতুন আনন্দময় জীবন সুখী হতে আপনার কাছে আসছে। আপনার পূর্বপুরুষেরা উৎসুক, কারণ তারা আপনার কিছু জানাতে চায়। তাদের কিছু অপূর্ণ ইচ্ছা এখন আপনার মাধ্যমে পূরণ করতে চায়। তারা আপনাকে তাদের আশীর্বাদ দিতে চায়। দিব্য শক্তিগুলো আপনার পাশে রয়েছে, আর তার সাথে সাথে আপনার ভাগ্য জেগে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, পরবর্তী কয়েকদিনের মধ্যেই আপনার সৌভাগ্য ঝলমল করবে, যেটা আগে আপনি অনুভব করেননি, এখন তা সহজেই সম্ভব হয়ে যাবে। ব্রহ্মাণ্ড আপনাকে কৃপা দিচ্ছে, আর তার ফলেই আপনার মনে এখন শান্তি আসছে। আপনার সমস্যা এখন দূর হতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, আপনি নিশ্চিত আপনার লক্ষ্য পর্যন্ত আপনি পৌঁছাবেন। কাজেই নিজেকে কখনো দুর্বল মনে করবেন না। আপনার পথ নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে চলুন। খুব শীঘ্রই আপনি সহজেই সব কিছু লাভ করবেন, যেটার জন্য আপনি ব্রহ্মাণ্ডের কাছে প্রার্থনা করেছিলেন। এখন তা আপনার দিকে ধাবিত হচ্ছে। এই বার্তা পরম পিতার পক্ষ থেকে আসছে। এটি একটি মাধ্যম। যদি আপনি এটিকে গ্রহণ করেন, তাহলে আপনার জীবন পুরো আরও উচ্চতর, পবিত্র এবং আলোকময় হয়ে উঠবে। আপনি আগের চেয়েও অনেক বেশি মানুষ ও সুযোগ লাভ করবেন। হাস্যপ্রিয় আত্মা, সব কিছু সুন্দর হতে চলেছে আপনার জীবনে। দীর্ঘ এই বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, যদি এই ঈশ্বরের বার্তাটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। নতুন নতুন আরও এরকম ঐশ্বরিক বার্তা আপনার কাছে সহজেই চলে যাবে। সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। ধন্যবাদ মহাবিশ্ব।